Hello everyone, this is Pragya from Visa Point. Visa Point America, Canada, Italy সহ ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কানাডা স্টুডেন্ট ভিসা নিয়ে। চলুন জেনে নেই কানাডা পাঁচ বছরের মাল্টিপল স্টুডেন্ট ভিসাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন। First of all, Visa Point কানাডার পাঁচ বছরের মাল্টিপল স্টুডেন্ট ভিসাতে কোনো ফাইল ওপেনিং চার্জ রাখছে না এবং আপনি ভিসা হাতে পাবার পরে সকল পেমেন্ট করতে পারবেন ভিসা পয়েন্টকে। তাহলে একমাত্র ভিসা পয়েন্টই আপনাকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এই সুযোগটি দিচ্ছে। সো আমি বলবো it's a good destination for all student. চলুন জেনে নেই কানাডার পাঁচ বছরের মাল্টিপল স্টুডেন্ট ভিসাতে আপনাকে ভিসা পয়েন্ট কি কি সুযোগ সুবিধা দিবে এবং কি কি ডকুমেন্টস লাগছে। ফার্স্ট অফ অল, কানাডাতে যতটা ইউনিভার্সিটিতে আমরা আপনার জন্য অ্যাপ্লিকেশন করব, প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিস এবং অ্যাডমিশন ফিস আমরা দিব এবং সেকেন্ড, আপনাকে নাইনটি পার্সেন্ট স্কলারশিপ নিশ্চিত করব। ব্যাংক সাপোর্ট সহ স্পন্সরশিপ, ডকুমেন্ট সাপোর্ট আমরাই আপনাকে দিয়ে থাকব। আপনি ভিসা হাতে পাবার পর টিউশন ফিস পে করার সুযোগ পাচ্ছেন। একমাত্র ভিসা পয়েন্টের মাধ্যমেই আপনি এই সকল সুযোগ সুবিধা পাবেন। এবং কানাডাতে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার দুই কপি ছবি, আপনার এনআইডি কার্ড এবং আপনার সকল ধরনের সার্টিফিকেট, এসএসসি, এইচএসসি এবং আপনি যদি মাস্টার্সের জন্য গিয়ে থাকেন তাহলে ব্যাচেলর সার্টিফিকেট। সো আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি স্লটটি বুকিং করতে আজই আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ।